ব্যাগে কি?
ব্যাগে কি, এই যে খাবার পানি।
খাবার পানি।
হুম।
পানি না, এটা আবার মদ।
বাংলা মদ।
এটা বাংলা মদ নাকি আবার?
হুম।
হ্যাঁ, দেখি খায় দেখেন তো, পানি না মদ, এটা খায় দেখেন তো।
দেখেন, আর আপনি একটু খাওয়া দেখেন।
খায় দেখেন, যদি আবার মদ হয় মদ, আপনাকে শুনলাম যে মদের ব্যবসা করেন।
হ্যাঁ করি তো, করি ইনশাল্লাহ।
হ্যাঁ, শুনলাম যে মদের ব্যবসা করেন।
খাওয়া দেখেন।
খান আগে, আগে খান, আপনি খান আগে। হুম,
হুম।
আপনি তো ভালোই মদ খাইতে পারেন দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আসলে মদ না তো,
আরে খান, খাবার পানি।
বুঝলেন আবার, কিন্তু মদ না কিন্তু আবার।
কার ধরবে, খান।
আচ্ছা, না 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 চাচা সত্য কথাই বলছে, এটা মদ না, এটা আসলেই পানি।
জোর চাচার জান বাঁচে না কিছু না, চাচা নিয়ে।
আমি আমি ভাবছি যে আবার মদ, আমি শুনলাম যে মদের ব্যবসা করে, বুঝছেন?
হুম হুম।
শুনলাম যে মদের ব্যবসা করে, এই যে যে বাংলা মদ, বাংলা মদ বানায়, এই যে ব্যাগের মধ্যে আর কি,
আর বহুত কিছু।
এটা কি কি এগুলো আসলে কি বলেন তো দেখি, এগুলো কি?
দেখেন কি উপকার করবেন যদি দেখাই জিনিসটা দেখাই আপনি একটু উপকার করবেন।
আচ্ছা কি কি দেখি দেখি বাইর করেন দে। হ্যাঁ হ্যাঁ দেখি দেখি দেখি। আচ্ছা উপকার করা দেখি কি আপনার উপকার করা যায় দেখি।
উপকার যদি করতে পারেন করলে ভালো।
আচ্ছা দেখি দেখি চাচার এগুলা কি। এটা হলো বিষয়টি মানবিক আর্থিক অনুদানের জন্য জোর সুপারিশ করছি। আচ্ছা কি এটা? সবিনয় বিনীত নিবেদন এই যে আমি নুরুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল কালাম, মাতা মৃত্যু নূর ভানু, গ্রাম পূর্ব খাসবাগ, ওয়ার্ড নাম্বার তিরিশ, ডাকঘর মাহিগঞ্জ, থানা কোতোয়ালি, মেট্রো জেলা রংপুর। এই মর্মে আমার দপ্তরে আবেদন করতেছি যে আমি নিতান্ত একজন গরিব মানুষ, দিন মজুরি করে জীবিকা নির্বাহ করতাম। গত দশ বছর পূর্বে আমার পেটে আলসার ধরা পড়ে, অর্থের অভাবে সঠিক। আচ্ছা যাই হোক, এখন এইটা নিয়ে আপনি কোথায় গিয়েছিলেন সেটা বলেন।
যাইনি, এখন যাইতে সঙ্গে লোকজন নাই তো,
যান না, যান নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এটা আর্থিক সহযোগিতার জন্য আবেদন করতেছেন, এটা সিটি কর্পোরেশন থেকে নিছেন নাকি?
গরিব। হুম।
আচ্ছা এদিকে তাকান, ওদিকে তাকান কেন, এদিকে তাকার কথা বলেন। আচ্ছা আর্থিক সহযোগিতার জন্য আপনি, আপনার কি দুইটা দুইটা ছেলে একটা মেয়ে, ছেলে বিবাহ করে আলাদা হয়ে গেছে, মেয়ে বিয়ে দিছেন দশ বছর, দশ বছর যাবত আমি কোনো কর্ম করতে পারি না।
বলি, ঠিক আছে। সব সব পাপ।
আচ্ছা তো আপনি কি সমস্যাটা কি, আলসার হওয়ার কারণে কাজকর্ম করতে পারেন না?
না, দেখেন ভালো করে।
আচ্ছা আচ্ছা, না দেখলাম, পড়লাম, পুরোটাই পড়লাম। আচ্ছা তারপরে বিনীত নিবেদন এই যে একজন গরিব আকুল আবেদন সহিত বিবেচনা করে চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের দানে আমার সুমর্জি হয়। আচ্ছা আপনি কি কোনো ডাক্তার দেখাইছিলেন এর মধ্যে?
ব্রেন স্ট্রোক করা, ব্রেন স্ট্রোক করার পরই মেডিকেলে প্রায় বিশ বাইশ দিন অজ্ঞান অবস্থায় ছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ধরেন আমরা তো আসলে আপনি তো হট করে আপনি সামনে পড়ে গেলেন এই কারণে আমরা তো আসলে ওইভাবে প্রস্তুতি নাই আমাদের। হ্যাঁ তারপরেও আমি আপনাকে আপনি হলো চিকিৎসার জন্য এই ধরেন, এটা আপনার চিকিৎসা করবেন। হ্যাঁ, যেহেতু আপনি হুট হুট করে সামনে পড়ে গেছেন, ইনশাল্লাহ আমরা আপনার কাগজপাতি দেখলাম, আপনাকে আমরা যতটুকু সহযোগিতা করতে পারছি।
ইনশাল্লাহ।
আপনি ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এরকম একজন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাইকে বলতেছি, যারা এরকম অসহায় মানুষ, যাদের দিন এনে খাওয়ার মতো কোনো উপার্জন করার মতো কোনো ক্ষমতা নাই, অক্ষম ব্যক্তি, কাজকর্ম করতে পারে না, এরা দুইটা ছেলে বিয়ে হয়ে গেছে, বিয়ে করে তারা আলাদা হয়ে গেছে, একটি মেয়ে সেটাও বিয়ে দিয়ে দিছে, কিন্তু ওনারা এখন দিন অতি কষ্টে চলে এবং চিকিৎসা করে উনি এখন বর্তমানে অসহায় অবস্থায়, পঙ্গু অবস্থা, মানে সে কাজ করতে পারে না, এক কথা অক্ষম ব্যক্তি, কাজকর্ম অক্ষম। তো এরকম ব্যক্তিকে আমরা পাইলে অবশ্যই সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, একটু টাটা দিয়ে দেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।